প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তৃতীয় শ্রেণীর নতুন পাঠ্যপুস্তক স্পন্দন এই বইয়ের প্রথম অধ্যায়ের পাট-২ বাঁদর ও বাবুই পাখির গল্প, এই গল্পটি আলোচনা করব এবং সাথে থাকা ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো এখানে দিয়েছে মানুষের মৌলিক প্রয়োজন তিনটি: অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্ন মানে ভাত, বস্ত্র মানে কাপড়, আর বাসস্থান আমরা যে জায়গাতে থাকি। এগুলো হলো মানুষের মৌলিক প্রয়োজন। আমরা যেভাবে ঘর বানাই, অনেক পশু পাখিও আছে যারা নিজেদের ঘর বানিয়ে নিতে পারে। আমরা মানুষ ঘর বানাই, আর অনেক পশু পাখি আছে যেগুলো নিজেদের ঘর বানাতে পারে, অনেকে আবার পারেও না। আবার অনেক পশু পাখি আছে যেগুলো নিজেদের ঘর বানাতে পারে না। এসো এই লোককথাটির মাধ্যমে আমরা এমন একটি গল্প পড়ি যেখানে দুই ধরনের প্রাণী রয়েছে যাদের একদল বাসা বানাতে পারে এবং অন্য দল পারে না। তো এখন আমরা যে গল্পটি পড়ব, এই গল্পটিতে দুই ধরনের প্রাণী রয়েছে যাদের একদল বাসা বানাতে পারে এবং আরেক দল বাসা বানাতে পারে না। একজনের একটি ফলের বাগান ছিল, সেই বাগানে একটি নারকেল গাছও ছিল, সেখানে অনেক বাবুই পাখি বাসা বানিয়েছে। তো একজনের একটি নারকেল বাগানের গাছে বাবুই পাখি কি করছে? বাসা বানিয়েছে। একদিন আহারের সন্ধানে একদল বাঁদর সেখানে এসে হাজির হলো। তো আহারের সন্ধান কারা এখানে এসে হাজির হলো? বাঁদরের দল। তারা আহার করছিল, এমন সময় জমজম করে বৃষ্টি নামলো। তারা যখন বাঁদরের দলগুলো যখন আহার করছিল তখন জমজম করে বৃষ্টি নামলো। তখন তারা গিয়ে সেই গাছটির নিচে আশ্রয় নিল। কোন গাছের নিচে? এই যে বাবুই পাখি যে গাছে বাসা বানিয়েছে সেই গাছের নিচে। ধীরে ধীরে বৃষ্টির প্রকোপ বাড়তে লাগলো, আর যত সময় যাচ্ছে বৃষ্টির প্রকোপ বাড়ছে। প্রচণ্ড হাওয়াও বইছিল। তখন বৃষ্টির সাথে সাথে প্রচণ্ড হাওয়া বইছিল। বাঁদরগুলো ভিজে চুপচুপে হয়ে ঠান্ডায় টকটক করে কাঁপতে শুরু করলো। আর বৃষ্টি ভিজে বাঁদরগুলো চুপচুপে হয়ে গিয়ে টকটক করে কি করলো? কাঁপতে শুরু করলো। বাঁদরগুলোর এই অবস্থা দেখে পাখিদের খুব কষ্ট হলো। আর বাঁদরগুলো এই যে কাঁপছে বৃষ্টি ভিজে, এগুলো দেখে বাবুই পাখিগুলোর খুব কষ্ট লাগলো। তাদের মধ্য থেকে একটি পাখি বাঁদরের দলটির উদ্দেশ্য করে বলল। তখন বাবুই পাখির একটি বাবুই পাখিগুলোর মধ্য থেকে একটি পাখি বাঁদরের দলটিকে উদ্দেশ্য করে কি বলল? তোমাদের অবস্থা দেখে আমাদের খুব খারাপ লাগছে, যে তোমরা বৃষ্টিতে ভিজে কাঁপছো, এগুলো এই অবস্থা দেখে আমাদের খুবই খারাপ লাগছে। তোমরাও আমাদের মতো করে বাসা বানিয়ে নাও না। তখন বলছে যে তোমরা আমাদের মতো বাসা বানিয়ে নাও, তাহলে তো বৃষ্টির জলে ভিজবে না। আমরা তো ঠোঁট দিয়ে এই বাসা বানিয়ে ফেলি, এই দেখো। আর বাবুই পাখিটি বলছে আমরা ঠোঁট দিয়ে বাসা বানাই, এই দেখো। পাখিটির কথা শুনে কয়েকটি বাঁদর রেগে গেল, কিন্তু পাখির এই কথা শুনে, বাবুই পাখিটির এই কথা শুনে কয়েকটি বাঁদর রেগে গেল। তারা প্রচণ্ড কেঁপে গিয়ে খ্যাক খ্যাক করছিল আর বৃষ্টি থামার অপেক্ষা করছিল। তখন তারা প্রচণ্ড রেগে গিয়ে খ্যাক খ্যাক করে শব্দ করছিল আর বৃষ্টি থামার অপেক্ষা করছিল। বৃষ্টি থামার সঙ্গে সঙ্গে দুটো বাঁদর গাছের ওপর চড়ে বসল। তারা পাখিগুলোর বাসা ভেঙে লণ্ডভণ্ড করতে চাইল। তখন বৃষ্টি থামার পর বাঁদরের মধ্য থেকে দুটি বাঁদর গাছে চড়লো আর কি করলো, এই যে বাবুই পাখির বাসাগুলো ভেঙে লণ্ডভণ্ড করতে চাইল। সেটা দেখে বয়স্ক একটি বাঁদর বাধা দিয়ে বলল, এই ভাঙ্গিস না, পাখিগুলো এত কষ্ট করে বাসা বানিয়েছে, সবাই তো ইচ্ছা করলেও বাসা বানাতে পারে না। আর এই বাঁদরগুলোর, দুটি বাঁদরের এই অবস্থা দেখে তাদের মধ্য থেকে একটি বয়স্ক বাঁদর কি বলল যে এই ভাঙ্গিস না, পাখিগুলো অনেক কষ্ট করে এই বাসা বানিয়েছে, সবাই তো ইচ্ছা করলে, সব তো ইচ্ছা করলেও বাসা বানাতে পারে না, যেমন বাঁদর ইচ্ছা করলেও বাসা বানাতে পারে না। তো এই ছিল গল্পটি। তারপর ক্রিয়াকলাপে 1 নম্বরে কিছু প্রশ্ন দিয়েছি, এসো আলোচনা করিও লিখি। ক, বাবুই পাখিগুলো কোন গাছে বাসা বেঁধেছিল? তো আমরা এই পেয়েছি গল্পে কোন গাছে, নারকেল গাছে। তখন আমরা এটির উত্তর লিখব এইভাবে, বাবুই পাখিগুলো নারকেল গাছে বাসা বেঁধেছিল। খ, বাঁদরগুলো বাগানে কিসের সন্ধানে এসেছিল? আহারের সন্ধানে। তো আমরা উত্তর লিখব, বাঁদরগুলো বাগানে আহারের সন্ধানে এসেছিল। তারপর গ, বাঁদরগুলো গাছের নিচে কেন আশ্রয় নিয়েছিল? তো গর উত্তর লিখব আমরা, বাঁদরগুলো বৃষ্টি থেকে বাঁচতে গাছের নিচে আশ্রয় নিয়েছিল।
ঘ, কারা ঠান্ডায় টকটক করে কাঁপছিল? তো এটির উত্তর লিখব আমরা, বাঁদরগুলো ঠান্ডায় টকটক করে কাঁপছিল। তারপর 2 নম্বর, উত্তর কি হবে বলো লেখো। এই বাঙ্গিস না, পাখিগুলো এত কষ্ট করে বাসা বানিয়েছে, সবাই তো ইচ্ছা করলেও বাসা বানাতে পারে না। এই যে বয়স্ক বাঁদরটি তার দলের দুটি বাঁদরকে বলেছিল। ক, কে কাকে এই কথাটি বলেছে? খ, কারা কষ্ট করে বাসা বানিয়েছে? গ, বাঁদর ছাড়া আর কারা কারা বাসা বানাতে পারে না? তো এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে বা বলতে হবে। তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখবো এভাবে। বয়স্ক একটি বানর তার সঙ্গের দুটো বানরকে বলেছিল এই কথাটি। তারপর কারা কষ্ট করে বাসা বানিয়েছিল? তো আমরা উত্তর লিখব, পাখিগুলো কষ্ট করে বাসা বানিয়েছিল। ঘ, গ, বাঁদর ছাড়া আর কারা কারা বাসা বানাতে পারে না? তো এটির উত্তর লিখব আমরা, বাঁদর ছাড়া কুকুর, বিড়াল, গরু, ছাগল আরও বিভিন্ন জীবজন্তু বাসা বানাতে পারে না। তারপর 3 নম্বর, সঠিক উত্তরটির পাশে এই গোলচিহ্নটি পূর্ণ করো। বাঁদরের দলটিকে বৃষ্টিতে বেচতে দেখে বাবুই পাখি বলছিল, তোমাদের অবস্থা দেখে আমাদের খুব খারাপ লাগছে, তোমরাও আমাদের মতো করে বাসা বানিয়ে নাও না কেন? আমরা তো ঠোঁট দিয়েই বাসা বানিয়ে ফেলি, এই দেখো। এই কথাটি বলে পাখিগুলো বাঁদরগুলোকে খ, রাগ দেখিয়েছিল, উপদেশ দিয়েছিল, গ, অপমান করেছিল, ঘ, উপহাস করেছিল। তো এই কথাটি বলে পাখিগুলো বাঁদরগুলোকে উপদেশ দিয়েছিল। তো এটি পূর্ণ করতে হবে। তুমি যদি পূর্ণ করো তাহলে এভাবে করতে পারবে এই খ। তারপর 4 নম্বর, দড়িতে ঝুলন্ত সঠিক শব্দটি বেছে নিয়ে নিচের বাক্যগুলোর শূন্যস্থান পূর্ণ করো। নিচের বাক্যগুলোর শূন্যস্থান পূর্ণ করো। এই যে কয়েকটি শব্দ দিয়েছি, এই শব্দগুলো নিয়ে এখানে খালি জায়গাতে বসিয়ে শূন্যস্থান পূর্ণ করতে হবে। ক, এমন সময়, তো আমি এখানে জমজম শব্দটি এনে বসিয়েছি, আমরা লিখব এমন সময় জমজম করে বৃষ্টি নামলো। খ, বাঁদরগুলো ভিজে এই যে চুপচুপে চুপচুপে হয়ে গিয়েছিল। গ, তারা ঠান্ডায় টক টক, এই যে টকটক শব্দ করে কাঁপতে শুরু করলো। গ, তারা ভেতরে ভেতরে প্রচণ্ড খেপে গিয়ে কি করেছিল? এই যে খেক খেক করেছিল। ও, তারা পাখিগুলোর বাসা ভেঙে লণ্ডভণ্ড করতে চাইল, এই যে লণ্ডভণ্ড শব্দ। তো এভাবে এখানে শব্দগুলো বসিয়ে শূন্যস্থান পূর্ণ করবে।
তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।